নমস্কার, mohua_barta ইউটিউব চ্যানেলে মহাভারতের ধারাবাহিক পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকের পর্ব যযাতির ভোগ ও বৈরাগ্য, পুরুর রাজ্যাভিষেক। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি। যযাতির ভোগ ও বৈরাগ্য, পুরুর রাজ্যাভিষেক। বৈশম্পায়ন বলতে লাগলেন, জন্মেজয়, নহুষনন্দন রাজা যযাতি পুরুর যৌবন লাভ করে প্রেম, উৎসাহ এবং ইচ্ছা অনুসারে সময় অনুকূল ভোগবিলাস করতে থাকলেন। কিন্তু তিনি কখনো ধর্ম উল্লঙ্ঘন করেননি। তিনি যজ্ঞের দ্বারা দেবতাদের, শ্রাদ্ধ দ্বারা পিতৃপুরুষদের, দান মান বাৎসল্যের দ্বারা দীন এবং দরিদ্রদের, ব্রাহ্মণদের তাদের ইচ্ছা অনুসারে বস্তু দ্বারা, অতিথিদের পান ভোজন দ্বারা, বৈশ্যদের সংরক্ষণের দ্বারা এবং শূদ্রদের সুব্যবহার দ্বারা সন্তুষ্ট করেছিলেন। তস্করদের যথেষ্ট শাস্তি প্রদান করেছিলেন। সমস্ত প্রজা তার উপর সন্তুষ্ট ছিল। তিনি ইন্দ্রের ন্যায় প্রজা পালন করতেন। রাজা যযাতি মনুষ্যলোকে যত প্রকার ভোগ ছিল সেগুলি ভোগ করার পর নন্দনবন, অলকাপুরী এবং সুমেরু পর্বতের উত্তর শিখরে বাস করে সেখানকার ভোগ্য উপভোগ করেন। ধর্মাত্মা যযাতি দেখলেন যে 1000 বছর পূর্ণ হয়ে যাচ্ছে। তখন তিনি পুত্র পুরুকে ডেকে বললেন, পুত্র, আমি তোমার যৌবন লাভ করে ইচ্ছা অনুযায়ী আমার প্রিয় বিষয়গুলি ভোগ করেছি, কিন্তু আমি এখন নিশ্চিত হয়েছি যে বিষয় ভোগ করার কামনা ভোগ করলেই শান্ত হয় না। আগুনে যত ঘি দাও না কেন, আগুন শুধু বাড়তেই থাকে। পৃথিবীতে যত অন্ন, স্বর্ণ, পশু এবং নারী আছে তা একজন কামুকেরও কামনা পূর্ণ করতে অক্ষম। সুখ কামনা প্রাপ্তি করলে হয় না, সুখ লাভ হয় ত্যাগে। দুর্বুদ্ধিযুক্ত লোকেরা বিষয় তৃষ্ণা ত্যাগ করতে পারে না। বৃদ্ধ হলেও তারা বৃদ্ধ হতে চায় না। এ এক প্রাণান্তকর রোগ, এটি ত্যাগ করলে তবেই সুখ পাওয়া যায়। দেখো, বিষয় ভোগ করতে করতে 1000 বছর পূর্ণ হয়ে গেছে, তবুও কিন্তু আমার তৃষ্ণা মিটছে না। তৃষ্ণা না কমে উত্তরোত্তর বেড়েই চলেছে। না ইয়াত কাম কামনামুপভোগেন সম্মতি হাবিষা কৃষ্ণবর্ত্মেব ভূয়ো এবাভিবর্ধতে অত পৃথিব্যাম ব্রীহিয়বম হিরণ্যম পশবঃ স্ত্রিয় একস্যাপি ন পর্যাপ্তম তস্মাৎ তৃষ্ণাম পরিত্যজেৎ। ইয়া দন্তজা দুর্মতির্ভির্য়া ন ইর্জ্যোতির্যতঃ ঔহসৌ প্রাণান্তিকো রোগস্তাম তৃষ্ণাম তাজতঃ সুখম। এখন আমি এইসব ত্যাগ করে নিজের মনকে ব্রহ্মে নিবিষ্ট করব এবং ক্ষুধা তৃষ্ণাদি থেকে মুক্ত হয়ে শরীর আদিতে নির্মোহ হয়ে বনে বনে পশুদের সঙ্গে বিচরণ করব। আমি তোমার উপর প্রসন্ন হয়েছি, তুমি তোমার যৌবন এবং এই রাজ্য গ্রহণ করো। তুমি আমার প্রিয় পুত্র। তারপর যযাতি তার বৃদ্ধত্ব পুরুর কাছ থেকে গ্রহণ করে পুরুকে তার যৌবন ফিরিয়ে দিলেন। প্রজারা যখন দেখল যে মহারাজ যযাতি তার জ্যেষ্ঠ পুত্রকে রাজ্য থেকে বঞ্চিত করে কনিষ্ঠ পুত্র পুরুকে রাজ্যে অভিষেক করতে যাচ্ছেন, তখন তারা ব্রাহ্মণদের পুরোধা করে রাজা যযাতির কাছে গিয়ে বলল, রাজন, আপনি আপনার জ্যেষ্ঠ পুত্র যদুকে বঞ্চিত করে পুরুকে কেন রাজ্য সমর্পণ করছেন? আমরা আপনাকে সচেতন করতে এসেছি, আপনি ধর্ম রক্ষা করুন। যযাতি বললেন, আপনারা সকলে মনোযোগ দিয়ে শুনুন। এক বিশেষ কারণে আমি যদুকে রাজা করতে পারছি না। আমার জ্যেষ্ঠ পুত্র যদু আমার নির্দেশ পালন করেনি। যে পুত্র তার পিতার আদেশ অবমাননা করে, সৎ পুরুষের চোখে সে পুত্র হতে পারে না। যে ব্যক্তি পিতামাতার আদেশ মেনে নেয়, তাদের জন্য হিতকার্য করে, তাদের সুখী করে, সেই প্রকৃত পুত্র। পুরু ছাড়া কোনো পুত্রই আমার আদেশ মেনে নেয়নি। একমাত্র পুরুই আমার আদেশ পালন করেছিল, আমাকে সম্মানিত করেছিল, তাই পুরুই আমার উত্তরাধিকারী। যদু এবং তুবর্ষুর মাতামহ শুক্রাচার্য আমাকে এই বর দিয়েছেন যে আমার আদেশ পালন করবে সে রাজ্য, সিংহাসন এবং উত্তরাধিকারী হবে। তাই আমি সকল প্রজার কাছে অনুরোধ করছি, তারা যেন পুরুকেই রাজা বলে মেনে নেন। প্রজারা সন্তুষ্ট হয়ে পুরু রাজ্যাভিষেক করলেন। রাজা যযাতি তারপর দীক্ষা গ্রহণ করে বানপ্রস্থে চলে গেলেন। তার সঙ্গে অনেক ব্রাহ্মণ এবং তপস্বীও গেলেন। যদু থেকে রাজ্যাধিকারহীন যদু বংশীয়দের, তুর্বসু থেকে যবনদের, দ্রুহু থেকে ভোজদের এবং অনু থেকে ম্লেচ্ছদের উৎপত্তি হয়। জন্মেজয় পুরু থেকেই পৌরবংশের শুরু, যাতে তোমার জন্ম হয়েছে। রাজা যযাতি বনে গিয়ে ফল মূল কন্দ আহার করে দিনাতিপাত করে।
তিনি মন এবং ক্রোধকে বশে এনেছিলেন। তিনি প্রত্যহ দেবতা এবং পিতৃপুরুষের আরাধনা এবং অগ্নিহোত্র করতেন। ক্ষেতের থেকে শস্য আহরণ করে তাই রন্ধন করে অতিথি সৎকার করতেন। পরে যজ্ঞাদির শেষে নিজের ক্ষুধা নিবৃত্তি করতেন। এইভাবে 1000 বৎসর অতিক্রান্ত হল। 30 বছর ধরে তিনি মন এবং বাক্যকে নিজের অধীন করে শুধু জল খেয়ে জীবন নির্বাহ করেছিলেন। এক বৎসর না ঘুমিয়ে শুধু বায়ু পান করে কাটালেন। তারপর এক বৎসর পঞ্চাগ্নির মধ্যে বসে কাটালেন। 6 মাস এক পায়ে দাঁড়িয়ে শুধু বায়ু পান করেছিলেন। তার পবিত্র কীর্তি ত্রিলোকে অভিদিত হল। দেহত্যাগের পর তার স্বর্গলাভ হল। নমস্কার, আজ এই পর্যন্তই। আগামী পর্বে যযাতির স্বর্গবাস, ইন্দ্রের সঙ্গে কথোপকথন, পতন, সৎসঙ্গ এবং স্বর্গে পুনর্গমন এই পর্ব নিয়ে আসছি। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আজ এই পর্যন্তই। সবাই সুস্থ এবং ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।